1 মে 2011 সালের রাত ঠিক 11টায় দুটো ব্ল্যাক হক হেলিকপ্টার আফগানিস্তানের জালালাবাদ এয়ারপোর্ট থেকে টেক অফ করে যাত্রা শুরু করে পাকিস্তানের অ্যাবোটাবাদের উদ্দেশ্যে। ওসামা বিন লাদেনের কম্পাউন্ডে পৌঁছে মাত্র 15 মিনিটেই লাদেনকে খুঁজে বের করে মেরে ফেলে নেভি সিলরা। 2001 সালের 9ই সেপ্টেম্বর আমেরিকার টুইন টাওয়ার হামলার 10 বছর পর ওসামা বিন লাদেনকে অবশেষে ধরতে সক্ষম হল আমেরিকা। কিন্তু কেন এত সময় লেগে গেল ওসামা বিন লাদেনকে ধরতে? 9/11 ঘটার এক মাসের মধ্যেই আমেরিকার সেনাবাহিনী আল কায়দার সদস্যদের আফগানিস্তানের পূর্ব দিকে সরে যেতে বাধ্য করেছিল। এখানে তোরা বোরার গর্তের মধ্যে আশ্রয় নিয়েছিল আল কায়দার অনুগামীরা। সিআইএর সন্দেহ ছিল ওসামা বিন লাদেন এখানেই লুকিয়ে আছেন। স্থানীয় আফগানদের সাথে মিলিত হয়ে আমেরিকান আর্মি যুদ্ধ শুরু করে আল কায়দার বিরুদ্ধে। যুদ্ধ শেষে ধরা পড়ল মাত্র 20 জন এবং ওসামা বিন লাদেন পালাতে সক্ষম হলেন। এবং তারপর সুদীর্ঘ 10 বছর লেগে গেল আমেরিকার গোয়েন্দাদের তাকে খুঁজে বের করতে। 2004 সালে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনের ঠিক 4 দিন আগে টিভিতে ছড়িয়ে পড়ল ওসামা বিন লাদেনের একটি ভিডিও বার্তা, যেখানে তিনি 9/11 হামলার দায় স্বীকার করছিলেন। এমন ভিডিও আমেরিকায় চূড়ান্ত হতাশা ও উত্তেজনার সৃষ্টি করল। এই ভিডিও গোটা পৃথিবীর কাছে এই বার্তা দিল যে আমেরিকার মোস্ট ওয়ান্টেড ব্যক্তি কোথাও না কোথাও নিজেকে সম্পূর্ণ নিরাপদ অনুভব করছেন। ভার্জিনিয়ায় অবস্থিত আমেরিকার গোয়েন্দা দপ্তর সিআইএর আধিকারিকরা তখনও শুধু তদন্তই করছেন। ওসামা বিন লাদেনের কাছে পৌঁছানোর জন্য সেরকম কোনো তথ্য তারা জোগাড় করতে পারেননি। তোরাবোরার যুদ্ধে গ্রেপ্তার হওয়া 20 জনের মধ্যে একজন ছিল মোহাম্মদ আল কাহতানি। সে নিজেকে নির্দোষ ফ্যালকন শিকারী বলে পরিচয় দেওয়ার চেষ্টা করলেও সিআইএর সিস্টেমে তার ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ করে যায়। 9/11 টুইন টাওয়ার হামলার ঠিক কিছু সপ্তাহ আগে এক ব্যক্তি অরল্যান্ডো এয়ারপোর্ট দিয়ে আমেরিকায় প্রবেশ করার চেষ্টা করেছিল। তার কাছে $2,800 ক্যাশ এবং ওয়ান ওয়ে টিকিট ছিল। তার কাছে কোনো ফেরার টিকিট না থাকায় এয়ারপোর্ট অফিসারদের সন্দেহ হয় এবং তাকে আমেরিকায় প্রবেশের অনুমতি দেওয়া হয়নি। এই ব্যক্তিই ছিল তোরাবোরায় ধরা পড়া মোহাম্মদ আল কাহতানি। মোহাম্মদ আল কাহতানি যে আল কায়দার সাথে যুক্ত, এটির আরও একটি প্রমাণ পাওয়া যায়। ওই দিন ঠিক ওই সময়ই অরল্যান্ডো এয়ারপোর্টের টেলিফোন বুথ থেকে আরবে অবস্থিত আল কায়দার একটি নম্বরে ফোন করা হয়। সিআইএর মতে ফোন কলটি করেছিল এমন একজন যে মোহাম্মদ আল কাহতানিকে এয়ারপোর্টে রিসিভ করতে এসেছিল। এয়ারপোর্টের পার্কিং লটে পাওয়া যায় একটি অজ্ঞাত গাড়ি, যেটি মোহাম্মদ আতা ভাড়া নিয়েছিল। এটা সেই মোহাম্মদ আতা যে 9/11 হামলায় আমেরিকান এয়ারলাইন্সের ফ্লাইট 11কে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের উত্তরের টাওয়ারে ধাক্কা লাগায়। সূত্রগুলো একের পর এক মিলে যাওয়ায় মোহাম্মদ আল কাহতানি নিজের সাথে আল কায়দার যোগাযোগের কথা স্বীকার করে নেয়। 2002 সালের মার্চ মাসে ধরা পড়ে আবু জুবেইদা নামক আল কায়দার এক সদস্য। তারই দেওয়া তথ্যের ভিত্তিতে ধরা পড়ে খালিদ শেখ মোহাম্মদ, যিনি ছিলেন আল কায়দার কমান্ডার, যিনি 9/11 মামলার পরিকল্পনা করেছিলেন। এই সমস্ত তথ্য, তদন্ত অভিযান কোনোটাই সিআইএকে ওসামা বিন লাদেনের কাছে পৌঁছানোর কোনো রাস্তা খুলে দিচ্ছিল না। ওসামা বিন লাদেনের পরিবারের ওপরও নজর রাখা হয়, কিন্তু তাদের সাথেও ওসামা বিন লাদেনের কোনো যোগাযোগ ছিল না। মোহাম্মদ আল কাহতানি সিআইএকে বলেন যে খালিদ শেখ মোহাম্মদ তার সাথে 9/11-এর 2 মাস আগে একজন ব্যক্তির পরিচয় ঘটান, যিনি মোহাম্মদ আল কাহতানিকে ট্রেনিং দেন। আবু আহমদ আল কুয়েতি ছিল তার নাম। এটা সিআইএর কাছে একেবারে একটি নতুন নাম ছিল। 2004 সালের জানুয়ারি মাসে হাসান গুল নামক এক ব্যক্তিকে অ্যারেস্ট করা হয়, যার কাছ থেকে ওসামা বিন লাদেনের একটি চিঠি পাওয়া যায়। এই হাসান গুল জিজ্ঞাসাবাদের সময় এক চাঞ্চল্যকর তথ্য দেন। তিনি বলেন যে আবু আহমেদ আল কুয়েতি হচ্ছে ওসামা বিন লাদেনের ব্যক্তিগত চিঠিপত্রের বাহক। সেই আবু আহমেদ যিনি মোহাম্মদ আল কাহতানিকে ট্রেনিং দিয়েছিলেন। তদন্তের সমস্ত কেন্দ্রবিন্দু হয়ে ওঠে Abu Ahmed al Kuwaiti. Osama bin Laden যেহেতু চিঠির মাধ্যমে আল কায়দার নেতৃত্বের সাথে যোগাযোগ রাখতেন, তাই ওসামা বিন লাদেনের চিঠিপত্রের বাহকই ছিল তার কাছে পৌঁছানোর একমাত্র পথ। আবু আহমেদ আল কুয়েতি সম্পর্কে গ্রেপ্তার হওয়া আল কায়দার সদস্যদের বিভিন্ন মত সামনে আসে। আল কায়দা কমান্ডার খালিদ শেখ মোহাম্মদের বয়ান অনুযায়ী আবু আহমেদ আল কায়দার প্রাক্তন সদস্য। 2005 সালে গ্রেপ্তার হওয়া আল কায়দার সেকেন্ড কমান্ডার আবু ফারজ আল লিব্বি আবু আহমদের আল কায়দার গুরুত্বপূর্ণ ব্যক্তি হওয়ার ধারণাকে উড়িয়ে দেন। সিআইএর কাছে আবু আহমেদ আল কুয়েতির নামটাই ছিল এবং মজার কথা হল এই নামটাও যে আসল কিনা তা তারা জানতেন না। 2007 সালে অন্য এক নেটওয়ার্ক থেকে সিআইএ জানতে পারে আবু আহমদের আসল নাম ইব্রাহিম সঈদ আহমেদ, যিনি একজন পাকিস্তানি এবং যার পরিবার কুয়েতে বসবাস করছে। কুয়েত সহ সমস্ত দেশ থেকে পাকিস্তানে আসা যাবতীয় কল ট্যাপ করা হয় এই আশায় যে কোথাও হয়তো আবু আহমেদকে খুঁজে পাওয়া যাবে। হাজার হাজার ফোন কল ট্যাপ করে দীর্ঘ 3 বছরের প্রতীক্ষার পর 2010 সালের জুন মাসে এক ফোন কলে সন্দেহ হয়। দুজন ব্যক্তি আরবি ও পুস্ত ভাষায় একে অপরের সাথে কথা বলছিল। পাকিস্তানে বসবাসকারী ব্যক্তি এক প্রশ্নের উত্তরে বলেন যে তিনি তাদের সাথেই আছেন যাদের সাথে তিনি আগে ছিলেন। এটা সেই কথা যে কথাতেই সন্দেহ হয় সিআইএর। তদন্ত করে জানা যায় পাকিস্তানে বসবাসকারী এই ব্যক্তির মোবাইল কয়েক মিনিটের জন্যই অন হয় যখন সে পেশোয়ারে আসে, তারপরে আবার বন্ধ থাকে মোবাইল। গোয়েন্দারা নিশ্চিত হন এই ব্যক্তি আবু আহমেদ। পাকিস্তানে বসবাসকারী এক সিআইএ এজেন্ট আবু আহমেদকে চিহ্নিত করে এবং তার পিছু নিয়ে কয়েক ঘন্টা ড্রাইভ করে তার বাড়ি চিহ্নিত করে। বাড়িটি চারিদিকে উঁচু পাঁচিলযুক্ত। সিআইএ আবু আহমদের দিকে সতর্ক নজর রাখছিল যাতে যখন সে ওসামা বিন লাদেনের সাথে দেখা করতে যাবে তা জানা যায়। আশ্চর্যের বিষয়, আবু আহমেদ আল কুয়েতি বাড়ি থেকে বেরিয়ে সেরকম কোনো জায়গায় যান না। সিআইএর সন্দেহ হয় ওসামা বিন লাদেন অন্য কোথাও নয়, আবু আহমেদ আল কুয়েতির সাথে এই বাড়িতেই থাকেন। প্রেসিডেন্ট বারাক ওবামা দক্ষ নেভি সিলদের অপারেশনের দায়িত্ব দেন। 2011 সালের 1 মে রাত 11টায় দুটো Black Hawk helicopter Jalalabad airport থেকে যাত্রা শুরু করে পাকিস্তানের অ্যাবোটাবাদে অবস্থিত ওসামা বিন লাদেনের কম্পাউন্ডের দিকে। রেড করার জন্য 40 মিনিট বরাদ্দ হয়। যদিও অপারেশনের প্রথম 15 মিনিটেই ওসামা বিন লাদেনকে খুঁজে বের করে মেরে ফেলে তারা। পাকিস্তানি মিলিটারি একাডেমির থেকে মাত্র 1200 মিটার দূরের এই কম্পাউন্ডে অভিযান করার জন্য হেলিকপ্টারগুলিতে র্যাডারে ধরা না পড়ার বিশেষ টেকনোলজি ব্যবহার করা হয়। একটি হেলিকপ্টারের ক্র্যাশ ল্যান্ডিং ঘটায় সেটিকে পুড়িয়ে দিয়েই অন্য হেলিকপ্টারে ফেরত আসে তারা। ভিডিওটি ইনফরমেটিভ লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।